চরিত্র ভালো, কোরআনও দামি, আমার রসুলও দামি। আমার বন্ধুগণ, কি মর্যাদা দেওয়া হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীর ব্যাপারে, মুসার ব্যাপারে আজিম শব্দটি ব্যবহার করেন নাই। সব নবীর চরিত্রের ব্যাপারে উসওয়াতুন হাসানা বলেছেন, কিন্তু আমার নবীর কেবলমাত্র আজিম শব্দটি চরিত্রের ব্যাপারে বলেছেন। আজিম কাকে বলা হয়? আমার ভাইরা, আরবিতে আজিম শব্দটি বলা হয় যার কোনো সীমারেখা নাই, যার কোনো গভীরতা মাপার ফিতা নাই, এত বড় চরিত্র যা মেপে অনুমান করা যায় না। প্রিয় বন্ধুগণ, আজিম কাকে বলে বল লক্ষ্য করো। এই যে বিশাল বড় কোরআনে কারীমের মাহফিলের সামিয়ানা, দৈর্ঘ্য প্রস্থ কত ফিট এটা নির্ণয় করা যেতে পারে। আটলান্টিক মহাসাগরের ভিতরে কত পানি আছে সেটা নির্ণয় করা যেতে পারে। 56,000 বর্গ মাইলের দেশ সোনার বাংলাদেশ, সেটা নির্ণয় করা যেতে পারে। আমার বন্ধুগণ, আকাশে একটা বাতি দিয়েছেন যার নাম বলা হয় সূর্য। এই সূর্যটাকে আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে তাপ দিচ্ছে, নির্ণয় করা যেতে পারে। এরকম শুধু বাংলাদেশ না, গোটা পৃথিবীকে 13 লক্ষ পৃথিবী একত্র করলে যা হবে, সূর্যটা একা এত বড় বানাইছেন আল্লাহ তাআলা, এগুলো সব নির্ণয় করা যেতে পারে। কিন্তু আমার রসুলের চরিত্র কত বড় এটা মাপার জন্য কোনো ফিতা বা কোনো যন্ত্র আজও কেউ আবিষ্কার করতে পারে না। এটার নাম আমার রসুল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা শুনে রাখো, তোমার মর্যাদা দেওয়া হয়েছে। কোন মানুষ যদি মুজিবুরের আদর্শ গ্রহণ করে, আল্লাহর কসম জান্নাতে যেতে পারবে না। জিয়াউর রহমানের আদর্শ গ্রহণ করলে জান্নাতে যেতে পারবে না। আমি শাহাদাত হোসেন বারীর আদর্শ গ্রহণ করলে জান্নাত পাওয়া সম্ভব না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কোন মানুষ যদি জান্নাতে যেতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে কারীমের মধ্যে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কোন মানুষ যদি ভালো মানুষ হতে চায়, আমার বন্ধুগণ, মুজিবুরের আদর্শ দিয়ে ভালো মানুষ হওয়া যাবে না। প্রিয় ভাই বোন আমার, কোন সন্তানের কাছে উত্তম উত্তম পিতা যদি কেউ হতে চায়, তাহলে রসুলের আদর্শ দিয়ে উত্তম পিতা হওয়া যাবে। কোন স্ত্রীর কাছে যদি ভালো স্বামী হতে চাও, রসুলের আদর্শ দিয়ে ভালো স্বামী হওয়া যাবে। কোন রাষ্ট্রের ভালো নায়ক যদি হতে চাও, রসুলের আদর্শ ছাড়া ভালো নায়ক হওয়া যায় না। ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন, আমার রাসূলকে আমি সকলের চরিত্রের মডেল বানায়া পাঠিয়েছি। যার ভালো লাগবে আমার রাসূলের চরিত্র গ্রহণ করবা। আমি আমার রাসূলকে দারোগা বানায় পাঠাই নাই। তোমাদেরকে আজকে বলে গেলাম, আল্লাহ যেন রাসূলের সাথে একত্র হয়ে মহব্বত হয়ে রাসূলের আনুগত্য করার তৌফিক দান করে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। খুব খারাপ লাগছে নাকি? হ্যাঁ, সময় তো পাবো না, দেখতে দেখতে 11:30 পার হয়ে গেল।
প্রিয় ভাই সব, তাহলে কোরআনে কারীমের এত মর্যাদা দেওয়া হয়েছে, এত সম্মান দেওয়া হয়েছে, মর্যাদা দেওয়া হয়েছে। আমি আগে এসে আগে বলছিলাম যে ভাই আমারে অন্তত সকাল সকাল দেন, 11টার মধ্যে মাহফিল করলে শ্রোতাও শান্তি পাবে, বক্তারাও শান্তি পাবে। তো যা হয়েছে আজকে শেষ মাহফিল, আজকের দুই দিনের শেষ মাহফিল, আপনারা যে আসছেন, আপনাদেরকে আল্লাহ তাআলা নিয়ে আসছেন তাই আসতে পেরেছেন, ঠিক না ঠিক? আল্লাহ যদি না নিয়ে আসতেন এখানে আসা সম্ভব হতো না। প্রিয় বন্ধুগণ, সুতরাং শুনতেছিলাম এতবেল আল্লাহর কোরআন। আমি কি কোরআনের বাইরে কোনো কথা বলছি? জোরে বলেন, বলছি? আমি কোরআন টু কোরআন, হাদিসের ব্যাপার থেকে, হাদিস থেকে নিয়ে ডাইরেক্ট কথা বলার প্রমাণ, আমি প্রমাণ সহ কথা বলা, স্পষ্টভাবে কথা বলা আমি পছন্দ করি। কারণ বানিয়ে কথা বলা এটা কখনোই কল্যাণকর হতে পারে না। কোরআন দিয়ে যারা আলোচনা করে, আল্লাহ তাআলা বলছেন উতলু মা উহিয়া ইলাইকা, আল্লাহ তাআলা বলছেন ও নবী, আপনি যখন মানুষের সামনে বক্তব্য দিবেন কোরআন শরীফ থেকে বক্তব্য দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কোরআন শরীফ দিয়ে বক্তব্য দিলে মানুষের হৃদয়টা মোমের মতো গলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহর এই কোরআন শরীফ মহামর্যাদা সম্পন্ন। ইন্নাহু লা কুরআনুন কারীম। আল্লাহ আমাদেরকে কোরআনের মর্যাদার উপর থাকার তৌফিক দান করে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এখন আমি সময় পাবো না, আর অন্তত 2-4 20 মিনিট সময় পাবো। এই 20 মিনিটের মধ্যে আপনি আমাদের ওয়াদাও দিয়েছি যে আপনাদেরকে, আপনারা বসে আছেন আগ্রহে, এবং কমিটির পক্ষ থেকে বলা হয়েছে হুজুর এইটা শুনবো, ওইটা শুনবো, ওইটা শুনবো, এইটা শুনবো। এগুলো শুনবেন কিনা আপনারা? হ্যাঁ, শুনবেন এগুলা? কোনটা শুনবেন বলেন? কোনটা শুনবেন আপনি বলেন? সব তো বলতে পারবো না রে ভাই। আপনার ব্যাপার থেকে বলেন, আপনি কোনটা শুনবেন? আমির হামজা না বজলুর রশিদ? কোনটা? বজলুর রশিদ? ও বলতে পারছি, আমির হামজা শুনবেন, বজলুর রশিদ শুনবেন, বুঝতে পারছি। আল্লাহ আমাদের তৌফিক দান করেছে, বলেন আল্লাহুম্মা আমিন। বজলুর রশিদ শোনা হচ্ছে, বজলুর রশিদ শুরু হচ্ছে। সব আমার কণ্ঠ, আল্লাহ সব আমার দিয়েছে, এগুলো সব আমার, আমি যেভাবে করবো ওইভাবে হবে। এটা আমার দিয়েছি আল্লাহ এইভাবে। সুবহানাল্লাহ বলবেন না? এতক্ষণ বললাম এটা আমার আসল কণ্ঠ, ছোটবেলা থেকে এটাই আমার, আল্লাহ তাআলা আমার এটাই দিয়েছে। প্রিয় ভাই সব, তাহলে শুরু হচ্ছে বজলুর রশিদ। এটার অনেক মেহনত করতে হয়েছে, মেহনত ছাড়া কখনো এগুলো সম্ভব নয়। আর মেহনতের ব্যাপারটা আল্লাহ তাআলা আমাকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, আমি বললেই হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এটা আল্লাহর ব্যাপার, মদদ আল্লাহর ব্যাপার। আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। লক্ষ কোটি বার শুকরিয়া আদায় করলে এটা শেষ হবে না।